জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠি ঝোরাতে আসছে একের পর এক চমক। ইতিমধ্যে দোলের দিন রায়ের জীবনে এসেছে তার নতুন প্রেমিক। তার আসার পর থেকে ধারাবাহিকের কাহিনী নিয়েছে অন্য মাত্রা। ধারাবাহিকে দেখা যাচ্ছে রাই আর অনির্বাণের অসাধারণ কেমিস্ট্রি, সেটা দেখে খুব খুশি দর্শক মহল। সম্প্রতি অনির্বাণের অফিসে কাজে ঢুকেছে রাই, সেই কারণে মায়ের সঙ্গে বিবাদে জড়াচ্ছে রাই। অনির্বাণ ইতিমধ্যে রায়ের সামনে তুলে ধরেছে তার অতীত। সে রায়কে জানিয়েছে তার মা থাকেন বেনারসে আর তার স্ত্রী চলে গেছে তার বন্ধুর সঙ্গে। সেই জন্যই অনির্বাণের জন্য খাবার নিয়ে যায় রাই, কিন্তু অফিসে দেরি হওয়ার কারণে অনির্বাণ তাকে বকাবকি করে। অনির্বাণের মুখে এরকম খারাপ কথা শুনে রাই জানিয়ে দেয় সে চাকরি ছেড়ে দেবে। সম্প্রতি একটি জনপ্রিয় সংবাদ মাধ্যম গিয়েছিল রাই এবং অনির্বাণ অর্থাৎ আরাত্রিকা মাইতি এবং অভিনেতা সুমন দের সঙ্গে কথা বলতে। সেখানেই তারা জানিয়েছেন তাদের চরিত্র এবং ব্যক্তিগত জীবনের কথা। অভিনেতা সুমন জানিয়েছেন আবার জি বাংলায় সাড়ে নটায় ফিরে এসে খুব নস্টালজিক হয়ে গেছিল। আবার নকশিকাঁথার সময়ই অনেকেই আছেন এই ধারাবাহিকেও। অনেক ভালোবাসা পেয়েছি দর্শকদের থেকে। সকলেই যখন কমেন্ট দেখলাম, আবার তারা বলছেন যশদা ফিরে এসেছে, সেটা দেখে খুব ভালো লেগেছে। আমার বাড়ির সবাই নর্থ বেঙ্গলে থাকে, এখানে আমি একাই থাকি, সেখানে আমার কাছে এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আরাত্রিকা মাইতি জানিয়েছেন নীলু আর শৌর্যের মধ্যে সব ঠিক হোক সেটা রাই তো চেয়েছিল, কিন্তু আমি যখন পড়ে গেছিলাম তখন কেঁদেছিলাম দর্শক হিসাবে। অভিনেত্রী জানিয়েছেন শৌর্যের সঙ্গে নীলুর সম্পর্ক ঠিক করার জন্যই রাই বলেছিল তার জীবনে কেউ এসেছে। যদিও শৌর্য কি করছে বোঝা যাচ্ছে না। একবার বলতে সে নীলুকে ভালোবাসে, আবার রাইকে জিজ্ঞাসা করছে সে কাকে ভালোবাসে, এটা ওটা। তবে রাই চেয়েছে তার ভালোবাসার মানুষ ভালো থাকুক। অভিনেতা সুমন বলছেন ভালোবাসার অর্থ হলো ভালোবাসার মানুষ ভালো থাকুক, সেটা যার সঙ্গেই হোক না কেন। অভিনেত্রী জানিয়েছেন অনির্বাণ আসার পর গল্প একদম অন্যদিকে মোড় নিতে চলেছে, সেটা আপনারা দেখতে দেখতেই বুঝতে পারছেন। রাই আর অনির্বাণ ধারাবাহিকে একে অপরের পরিপূরক হয়ে উঠেছে। ধারাবাহিকের দোল তো দেখলাম, বাস্তব জীবনে দোল কেমন কাটলো তাদের? অভিনেত্রী জানিয়েছেন তিনি ঝাড়গ্রামে গিয়েছিলেন পরিবারের সঙ্গে, সেখানেই বসন্ত উৎসব কাটিয়েছেন। আর অভিনেতা জানিয়েছেন আমি তো বারো ঘন্টা জার্নি করতে পারবো না, এখানেই বন্ধুদের সঙ্গে কাটিয়েছি। তবে ধারাবাহিক নিয়ে এখন সকলের মনেই রয়েছে একই প্রশ্ন, কি হবে যখন মুখোমুখি আসবে শৌর্য আর অনির্বাণ? আপনাদের কি মনে হয় কি হতে চলেছে মিঠিঝোরা ধারাবাহিকে, তা আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানান।